হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি।
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মডালিটি নিয়ে হচ্ছে।
আজকে উনি হ্যাঁ হ্যাঁ
যাক, আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমার ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে 3 দিন কথা বললেন ম্যাডাম, আজ 4th day উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছিলাম।
হ্যাঁ না ম্যাডাম, অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম।
ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনারা এখন একটু হাসিতে থাকুন। আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম।
অপারেশন সিঁদুর তার সাফল্যের পর এবার কিন্তু সিঁদুর রক্ষা কূটনৈতিক বড় সাফল্য ভারতের জন্য। দেশে ফিরলেন, আটারি সীমান্ত দিয়ে দেশে ফিরলেন পূর্ণম কুমার সাউ এবং অত্যন্ত বড় সাফল্য এটাও ভারতের জন্য। আমরা জানি ডিজিএমওদের যে বৈঠক হয়েছিল সেই বৈঠকেই এই পূর্ণম কুমার সাউকে ফেরানোর ব্যাপারে কথা হবে, দর কষাকষির কথা উঠছিল, কারণ এক পাক রেঞ্জার্স, সেই পাক রেঞ্জার্সকে ফিরিয়ে পূর্ণম কুমার সাউকে ফেরানোর কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত যে অবস্থায় পাকিস্তান যতটা কোণঠাসা অবস্থায় দাঁড়িয়ে ওই বৈঠকে সামিল হয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের সমস্ত শর্তের কাছে, প্রবল চাপের কাছে পাকিস্তানকে নতি স্বীকার করতে হয় এবং প্রবল চাপের মুখে পড়ে 23 দিনের মাথায় তারা বাধ্য হলো বাঙালি জওয়ান পূর্ণম কুমার সাউকে দেশে ফেরাতে। আমরা শুনে নেব তার স্ত্রী কি বলছেন আজকের দিনে।
কিভাবে জানতে পারলেন?
ওইখানকার স্যাররা ফোন করেছিলেন বিএসএফ তরফ, এটাই বললেন কি হ্যাঁ উনি ঠিকঠাক চলে এসেছেন।
কি কি বললো? এখন অনেকটা ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই,
যে কবে কবে ফিরবে কিছু বলেছে? কবে কথা হয়েছে?
হ্যাঁ এখন মেডিকেল হবে তারপরে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমন আছে সে? কেমন আছে এখন?
হ্যাঁ একদম ঠিক আছে, ভালো আছে।
ঠিক আছে তো, সুস্থ আছে? আমি কথা হয়েছে ফোনে দিদি?